একটা শান্ত বিল, আর একদিন সেখানে পাওয়া গেল এক সোনালি বোতল। খুলতেই বের হল এক জলপরী।
তুর্যর কাছে মাছেরা বন্ধুর মতো, আর পাতারা কথা বলে, বিশ্বাস হয়?
সে শুধু ইচ্ছে করল না, সে দায়িত্বও নিল। তূর্য এখন প্রকৃতির বন্ধু। এক রাতের বৃষ্টি আর সকালে সব বদলে গেল। এটা কি জাদু? লাল ছাদির ঘর, এক কল্পনাপ্রবণ ছেলে আর প্রকৃতির গোপন জগৎ। শুরু হচ্ছে এক অসাধারণ ভ্রমণ। সবুজ ধানক্ষেত, লাল টিনের ছাদের ছোট বাড়ির পাশে শান্ত পুকুর, বিল, চারপাশে গাছপালা, আকাশে উড়ন্ত পাখিসহ একটি শান্ত বাংলাদেশি গ্রাম। একটা ছোট্ট গ্রাম। গ্রামের শেষ মাথায় একটা শান্ত বিল, আর সেই বিলে দাঁড়িয়ে আছে লাল ছাদের একটা ঘর, স্বপ্নবাড়ি। তুর্যর পরিচয় ও দৈনন্দিন জীবন। আট বছর বয়সী একটি বাংলাদেশি ছেলে, লুঙ্গি আর টি শার্ট পরা, পুকুরের ধারে বসে মাছের সাথে কথা বলছে ছোট নৌকার পাশে। স্বপ্ন বাড়িতে থাকে তূর্য, ওর বয়স আট। সে বিলের পাশে বসে গল্প বানায়, মাছেদের সঙ্গে কথা বলে, কখনো একটা নৌকা নিয়ে বিল পেরোয়। তূর্য কিছুটা হাসি মাখা গলায় বলে, এই মাছটা আমার বন্ধু, ওর নাম টুনটুন। রহস্যময় বোতল পাওয়া। গ্রামের পুকুরে সূর্যের আলোয় ভাসমান সোনার বোতল। ছোট্ট ছেলেটি নৌকা চালিয়ে তার দিকে এগিয়ে যাচ্ছে। একদিন তূর্য দেখে বিলের মাঝখানে কিছু একটা চিকচিক করছে। সে তার ছোট নৌকায় চড়ে যায় দেখতে। সোনালি বোতল! তূর্য, ওইটা কি? ওরে বাচা, সোনা নাকি? সে বোতলটা তুলে আনে, আর তখনই
জলপরীর আবির্ভাব। একটি পুকুরের ওপরে সোনার বোতল থেকে ঝলমলে ডানাসহ ছোট্ট উজ্জ্বল পরী। বাঙালি ছেলেটি অবাক হয়ে তাকিয়ে আছে। বোতল খুলতেই ভেতর থেকে বেরোয় একটা ছোট্ট জলপরী।
জলপরী কোমল নারী কণ্ঠে, তূর্য, তুমি খুব দয়ালু, তাই আমি তোমাকে একটি ইচ্ছে পূরণ করার সুযোগ দেব।
তূর্য ভাবনায়, আমি চাই আমাদের বিলটা সব পশু পাখির জন্য নিরাপদ থাকুক। পরিবর্তন। সকালের আলোয় রঙিন পরিষ্কার পুকুর, ফুটন্ত পদ্ম, খুশি পাখি, জলে লাফালাফি করা মাছ, গ্রামের বাচ্চারা হাসছে। রাতের বৃষ্টির পর সকালে তূর্য দেখে পুরো বিল পরিষ্কার, রঙিন ফুল, খুশি মাছ আর পাখিরা নাচছে। তুর্যর ইচ্ছে সত্যি হল। প্রকৃতিকে ভালোবাসলেই সে ফিরে ভালোবাসে।
শেষ বার্তা। পরিষ্কার পুকুরের পাশে গর্বের সাথে দাঁড়িয়ে আছে বাংলাদেশি ছেলে। পটভূমিতে পাখি এবং গাছপালা। প্রকৃতিকে ভালোবাসো, ও তোমাকে জাদুর মতো ভালোবাসবে।
জলপরীর উপহার ও নতুন দায়িত্ব। বাঙালি ছেলেটির বুকে পরী আলতো করে একটি উজ্জ্বল সবুজ পাতার ব্যাজ লাগিয়ে দিচ্ছে। ছেলেটি পুকুরের কাছে গর্বের সাথে দাঁড়িয়ে আছে, পিছনে গাছ এবং পাখিরা। জলপরী শুধু একটি ইচ্ছে পূরণ করেনি, সে তুর্যকে দিল এক বিশেষ দায়িত্ব, প্রকৃতির বন্ধু হয়ে পাহারা দেওয়া।
জলপরি নরম গলায়, এই পাতার চিহ্ন মানে তুমি এখন প্রকৃতির বন্ধু। যেখানে অন্যায় হবে তুমি বুঝবে।
তূর্য হতবুদ্ধি হয়ে, আমি বুঝব কিভাবে?
জলপরি হেসে, গাছের পাতার ফিসফাস শুনতে পাবে তখনই।
তুর্যর প্রথম দায়িত্ব। পুকুরের ধারে প্লাস্টিক ছুঁড়ে মারছে বাচ্চাদের দল। উজ্জ্বল পাতার ব্যাচ পরা বাঙালি ছেলেটি অবাক এবং সতর্ক দেখাচ্ছে। পরদিনই তূর্য দেখে কিছু ছেলে বিলের পাশে প্লাস্টিক ফেলছে। হঠাৎ পাতার ফিসফাস শোনে সে। তূর্য আশ্চর্য হয়ে, এই পাতারা সত্যিই কথা বলে? তারপর জোরে, ওই, এটা ফেলা যাবে না, বিলটা সবার না? পরিণতি ও শপথ। একদল বাচ্চাদের সাথে পুকুরের ধারে দাঁড়িয়ে থাকা ছেলেটি হাত ধরে, পটভূমিতে গাছ, পরিষ্কার জল এবং প্রাণী। তূর্য এখন শুধু স্বপ্ন দেখে না, দায়িত্বও নেয়, কারণ স্বপ্নবাড়ি শুধু একটা ঘর না, এটা একটা প্রতিজ্ঞা। তূর্য জানে প্রকৃতিকে রক্ষা করতে হলে স্বপ্ন দেখতে হয়, আর সেই স্বপ্নে সবাইকে নিতে হয়। শেষ বার্তা। হাসি খুশি ছেলে পাতার ব্যাজ হাতে ক্যামেরার দিকে নাড়াচ্ছে। পরিষ্কার পুকুর আর পিছনে রোদ। প্রকৃতির বন্ধু হও, নিজের চারপাশে ছোট কাজ দিয়েই বদল আনো। তুমি পারো।